হে নবী, আপনি বলে দিন পুরুষরা যেন নারীদের দিকে না তাকায়। কোরআন ও কারিম এই মহাবিজ্ঞান বলল নারীদের দিকে যেন পুরুষরা না তাকায়। একজন ইমাম বলল একবার তাকাতে পারে, আর একজন ইমাম সাহেব বললেন যদি তোমার চোখ খারাপ থাকে তাহলে একবারও তাকানো যাবে না। মেয়েরা মায়ের জাত। সারা পৃথিবীর হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, হমিয়া, আদিবাসী, গারো, খাসি সব সহ মুসলিম যত নারী আছে এরা মায়ের জাত, এদের দিকে তাকায়ও না। ভাই ও বন্ধু আমার, মেয়েদের দিকে তাকায়ও না, তাকাতে নিষেধ করা হলো। বিজ্ঞান বলল এতে বিজ্ঞান কি আছে? শুনেলিন, মেয়েদের দিকে তাকানোতে বিজ্ঞান কি আছে? আর কোরআন কারিম বলল হে নবী, আপনার স্ত্রী, আপনার কন্যা আর মুমিনদের স্ত্রীদেরকে বলেন তারা যেন মাথার সাথে বুকটাকে ঢাকে, এতে নাকি বিজ্ঞান আছে। পুরুষকে নিষেধ করা হলো মেয়েদের দিকে তাকাবে না। মেয়েরা মায়ের জাত, আপনার স্ত্রী ব্যতীত গোটা পৃথিবীর নারী সমস্ত নারী মায়ের জাত। অবাক হয়ে গেলাম, কয়েকদিন আগে মণিপুর ওই উকি আর হিন্দুদের সাম্প্রদায়িক দাঙ্গা, সেই দাঙ্গার কারণে উকিদের মেয়েদেরকে, খ্রিস্টানদের মেয়েদেরকে উলঙ্গ করে রাস্তা দিয়ে হাঁটিয়ে ধানের মাঠে ধর্ষণ। এই ভাইও কালেজার টুকরো শোনাচ্ছেন, আপনি একজন মুসলমান, আপনার বিশাল কর্তব্য, দায়িত্ব, ফরজ এই বিজ্ঞানটাকে জানা। প্রত্যেকটি মুসলমান নর নারীকে জানা ফরজ এই কোরআনটাকে, এটা বিজ্ঞান। ভারতবর্ষে নবাব সিরাজদৌল্লাহ, আপনার সম্রাট শাহজাহান, সম্রাট বাবর, সম্রাট টিপু সুলতান, সম্রাট জাহাঙ্গীর, সম্রাট আকবর, সম্রাট আওরঙ্গজেব, সম্রাট শাহজাহান, এই রকম সম্রাটরা এক হাজার চারশো বছর এই রাজ্যকে, এই রাষ্ট্রকে পরিচালনা করেছেন। অখণ্ড ভারত, পাকিস্তান, বাংলাদেশ, ভারত সহ একটা নারী ধর্ষিতা হয় নাই। আজকে পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ নারী ধর্ষিতা। কোরআন বলল মেয়েদের দিকে তাকাইও না। এর মধ্যে বিজ্ঞান কি আছে? বিজ্ঞান আছে। ছেলেরা যখন মেয়েদের দিকে তাকায়, ওই উঠতি বয়সের ছেলেরা যাদের মধ্যে যৌবন আছে, তারা যখন মেয়েদের দিকে তাকায়, এই মানুষের ব্রেনের মধ্যে এগারো হাজার কোটি ব্রেনের জীবকোষ আছে। এই এগারো হাজার কোটি ব্রেনের জীবকোষের মধ্যে আছে সিপ you memory.
এই মেমোরির মধ্যে আছে র্যাম, ক্যামেরা। যখনই কোনো ছেলে মেয়েদের দিকে তাকায় তখন ওই মেয়েরা ছবি তুলে তার র্যামের মধ্যে লোড করে, তার ব্রেনের সিপুর মধ্যে লোড করে। যখন রাত্রে ঘুমিয়ে যায়, ওরে দেখেন পেটের চারটা ডিপার্টমেন্ট, একটা টিপথিন, এমিলাইজ, গ্লিসারিন, হাড়, চারটা ডিপার্টমেন্টে খাদ্য খাবার রক্ত তৈরি করে বীর্যের কাছে চলে যায়। তখন শরীরে গরম আসে। এই আপনার এই যে স্কুল পড়ুয়া যুবক ছেলেটা আপনার, আপনি মনে করছেন ভালো ছেলে, ভালো ছেলে না, ও আল্লাহর কোরআন মানে না, মেয়েদের দিকে তাকায়। মা সারা পৃথিবীর নারী মায়ের জাত, এদের দিকে তাকাতে নিষেধ আছে। এই মেয়েদের দিকে তাকানোর কারণে কোন মেয়ে ছেলের ছবি তোলে ওর র্যামের মধ্যে লোড ছিল, আর ওই মেয়েটার সাথে স্বপ্নের মধ্যে ধর্ষণ করলো। চালা পেয়ে গিয়ে দেখে স্বপ্ন দোষ। আপনি আপনার স্ত্রীর গায়ে বুরখা দেন না, ভালো মতো কাপড় চোপড় গায়ে দেয় না। আপনি কি জানেন আপনার এই স্ত্রীটা কত যুবকের ব্রেনে চলে গেছে? এই পুরুষরা এই মেয়েদেরকে স্বপ্নের মধ্যে ধর্ষণ করছে। আগে স্বপ্নের মধ্যে ধর্ষণ করে, তারপরে বাস্তবে রূপ নেয়, প্রকৃতিতে ধর্ষণ করে। এই যে ধর্ষণ আবিষ্কার কেন হলো? মেয়েদের দিকে তাকানোর কারণে। বর্তমান বিজ্ঞান আবিষ্কার করেছে মোবাইল। এই দেখেন আপনার ছোট্ট একটা মোবাইল আছে আমার কাছে। আমি এ এ মোবাইল ছাড়া ওই মোবাইল আমি দেখব না, কারণ আমার মায়ের দাম বিশাল। এই দেখেন এইটা, এইটা আমার অস্ত্র। আমি ওই মোবাইলটা দেখব না, কারণ যখনই মোবাইলের সুইচ অন করব, অনলাইনে নেটওয়ার্কে কোটি কোটি মেয়েদের ছবি চলে গেছে। ওই সমস্ত মেয়েদের ছবির দিকে তাকালে কাবিরা গুনাহ হবে, জেনা হবে, ব্যভিচার হবে, আল্লাহকে মানা হবে না, মায়েদের প্রতি নির্যাতন করা হবে। এ আমার ভাই ও কালেজার টুকরো, এখন আমাদের বয়স বাহাত্তর তেহাত্তর। আপনি তাকায় দেখুন শরীরের কোথাও মাংস গোস্ত জড়ো হয়েছে কি? আমাদের যখন আঠারো বাইশ বছর বয়স, আমরা গুডু গুডু খেলেছি, ঠ্যাং ধরি দিয়ে আটজন দশজনকে টেনে নিয়ে দাগ বার করেছি। আপনি আজকের যুবক ছেলেদেরকে খেলতে বলেন, ওই সব আপনার ওই আপনার খেটে ফেটে দিয়ে একটা বলকে ঠুক করে মারলো, মারি বললো বিশাল ব্যাপার। ওকে গুডু খেলতে বলেন, পারবে না। এক হাত একটা যুবক আর একটা যুবককে টেনে আনতে পারবে না। কেন জানেন? এই যে মোবাইল দেখে দেখে এই রাত্রে বিছনার ভিতরে স্বপ্ন দোষ হয়ে যুবকদের শরীরে আর কিচ্ছু নেই, শেষ হয়ে গেছে।
মহাবিজ্ঞান কোরআন বলল মেয়েদের দিকে তাকায় না। যদি কোনো আপনার শরীরকে সঠিক রাখতে চান, চোখ সাবধান। মায়ের জাত, আপনি মেয়েদের দিকে তাকাবেন না। যে লোক যত মেয়েদের দিকে তাকাবে তার চরিত্রহীন, সে লোকটা ভালো লোক নয়। সব থেকে জঘন্যতম লোক হলো ওই লোক যে লোক নারীদের দিকে তাকায়। কালেজার টুকরো শোনার চান, ভারতবর্ষে দাড়ি পাকা ছিয়াত্তর আশি বছরের বয়সের বৃদ্ধ পর্যন্ত জেল খাটছে নারী ধর্ষণ করে। কোরআন মহাবিজ্ঞান, কোরআন বলল নারীদের দিকে তাকাইও না। আপনি মেনে নিন, আপনার জীবনটা ধন্য হবে। আর দ্বিতীয়ত মায়েদের ইজ্জত থাকবে, মায়েরা হলো সব থেকে সম্মানিত। কোরআন ও কারিমকে কোরআন বিজ্ঞানে বলল, কোরআন মেয়েদের ব্যাপারে কিছু বলো তো। কোরআন ও কারিম বলল তাসকুন ইলাইহা তুকালিমু মারুফা। আল্লাহ পাক বললেন, হে পুরুষ, তোমাদের শান্তির জন্য নারীদের সৃষ্টি করেছি, তাদের সাথে ভালো কথা বলো, তাদের পেটে মেরো না, বুকে মেরো না, তাদের মুখে মেরো না, মাথায় মেরো না। তোমাদের শান্তির জন্য তাদেরকে সৃষ্টি করেছি, ওদেরকে মারপিট করো না। এবং কোরআন কারিম সূরা নূরের মধ্যে বলল আল্লাহ, হে পুরুষ, তোমরা নারীদের দিকে তাকায়ও না, ওরা মায়ের জাত। আপনি আমার ভাই, আমি আপনার ভাই, মানব জাত, সারা পৃথিবীর মানব জাতি, কে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ নয়, আপনি আমার ভাই। এক আদম এক হাওয়া থেকে এ গোটা বিশ্বে মানব জাতির অভ্যুত্থান। অতএব হিংসা বিদ্বেষকে ফেলে দিন। কোরআন ও কারিম বলল রাবিদিল কুরবা, তোমার প্রতিবেশীকে ইহসান করো। যদি তোমার ভাই হয় তাকে তিন টাকা দান করো, গরিব হয় তাহলে তিন টাকা দান করো। প্রতিবেশী মুসলমান যদি গরিব হয় তাহলে দু টাকা দান করো। অমুসলমান যদি গরিব হয় তাকে এক টাকা দান করো। এ ভাই ও বন্ধু, আবার ভারতবর্ষের মাটিতে আদিত্য যুগ, ওই সে আদিত্য সেই আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ এনারা কি আঁকাচ্ছেন, কখন কোন জায়গাতে মসজিদ ভাঙা, কোন জায়গাতে দাঙ্গা পাকানো, কেটলির মধ্যে মুরগির মাংস গরুর মাংস বলে লাগামার জীবন্ত পিটিয়ে হত্যা করছে। এ আমার কালিজার টুকরো শোনাচ্চান, এই মুসলিমরাই ভারতবর্ষে এক হাজার চারশো বছর ছিল। আদিবাসী গারো, খাসি, অসমিয়া। আমার বাড়ি মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের যে প্যালেস রাজধানী ওই লালগোলা হাজার দুয়ারি, তার পাশে একটা জায়গা আছে কাঠগড়া। আপনাদের দেশের হিন্দু মুসলিম সকলকে দাওয়াত দিলাম, মুসলিম ওই প্যালেসটা দেখার, ওই কাঠগড়ার পাশে কাঠগড়ায় যেগুলো আছে সব মন্দির, একজন সম্রাট, নবাব সম্রাটের বাড়ির পাশে প্রত্যেকটি মন্দির, জায়গাটার নাম কাঠগড়া। যেখানে মসজিদ সেখানে মন্দির। কালেজার টুকরো শোনার চান? কোরআন কারিম বলল, কখনো ভিতরে হিংসা নিও না, যদি তুমি হিংসা নাও তুমি জান্নাত পাবে না। মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রসুল বলেছে যার মধ্যে হিংসা থাকে সে বেহেশত যাবে না। এ আমার কালিজার টুকরো, এ আমার ভাই ও বন্ধু আমার, কোরআন ও কারিম বলল there is no compulsion in religion, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। সূরা বাকারা, সূরা নেসা, ভাই যদি গরিব হয় তাকে তিন টাকা দেন, প্রতিবেশী মুসলমান যদি গরিব হয় তাকে দু টাকা দেন, অমুসলমান যদি গরিব হয় তাকে এক টাকা দেন। আমার কালেজার টুকরো, ভারতবর্ষ ব্রিটিশরা চক্রান্ত করে দখল করলো। এই ব্রিটিশরা একশো নব্বই বছর এই দেশকে শাসন করতে গিয়ে হিন্দু মুসলিমদেরকে গণহত্যা করেছে। তাদেরকে দেশ থেকে তাড়ানোর জন্য এক লাখ আশি হাজার আলেম শহীদ, সত্তর থেকে আশি পঁচাশি হাজার মুসলমান শহীদ। একদিকে আলেম, একদিকে ঠাকুর, সন্ন্যাসীরা জীবন দিয়ে দেশকে স্বাধীন করেছে। এই দেশ আলেমদের রক্তের ফসল। কোরআন বলল there is no compulsion in religion. এই মহাবিজ্ঞান কোরআন বলল খবরদার, ধর্মের জন্য কাউকে আঘাত দিও না। এরা বলছে মসজিদের মন্দিরের পরে মসজিদ ছিল, নাউজুবিল্লাহ। আমার এখানে কয়েকজন আলেম আছেন, নামাজ পড়তে গেলে বাইরে ভিতরে অনেকগুলি ফরজ আছে, তার মধ্যে এক নাম্বার হলো শরীর পাক, এটা ফরজ। দুই নাম্বার কাপড় পাক, তিন নাম্বার জায়গা পাক। কোনো অপবিত্র জায়গাতে, কারো জমিতে, কারো জায়গাতে মসজিদ হবে না। বিখ্যাত শাইখুল হাদিস, অ্যারাবিক পণ্ডিত, ইসলাম শাস্ত্রের মহাপণ্ডিত মৌলানা মুজাম্মেল হক সাহেব আমার সামনে এই চেয়ারে ছিলেন। কারো জমিতে কারো জমিতে কখনো মসজিদ হবে না। মন্দির তো দূরের কথা, মন্দিরের পুরো তো মসজিদ হবেই না। ভাই ও বন্ধু আমার, গায়ে কালি মাখাবেন না। মহাবিজ্ঞান বলেছে পবিত্র জায়গা ছাড়া অপবিত্র জায়গাতে মসজিদ হবে না। যদি কেউ সুদের ব্যবসা করেন, যদি কেউ ঘুষের ব্যবসা করেন, যদি কেউ হক পয়মাল করেন, কোরআন কারিমের সূরা নিসায় আল্লাহ তাআলা বললেন, হে বিশ্ববাসী, তোমরা মেয়েদের হক নষ্ট করো না। বাপ যদি ইন্তিকাল করে, বাপের জমিতে মেয়েদের আটানার হক, ভাই পাবে এক টাকা, মেয়ে বোন পাবে আটানা। স্বামীর জমিতে দেড়মোহর সহ দোয়ানার মালিক। ছেলে যদি মায়ের আগে মরে যায়, মায়ের জমিতে মায়ের, ছেলের জমিতে মায়ের সোয়ানার হক। কোরআন ও কারিম নারীদের ইজ্জত মান সম্মান বাস্তবায়ন করেছে। ভারতবর্ষের হিন্দু সম্প্রদায় এরা যখন স্বামী মারা যেত, ওই স্বামীর চিতাতে জীবন্ত স্ত্রীকে পুড়িয়ে মারত। সতীদাহ প্রথা, রামমোহন রায় ওই মেদিনীপুরের মাদ্রাসায় পড়াশোনা করেছিল, তারপর ইসলাম জানার পরে তিনি এই সতীদাহ প্রথাটাকে জাহান্নামে দিয়ে দেয়। এ আমার কালিজার টুকরো শোনার চান, এই কোরআন যদি পৃথিবীতে না আসতো, ভারতবর্ষের লক্ষ লক্ষ কোটি কোটি আমার হিন্দু মা বোন তারা একটাও বাঁচত না, সবকে আগুনে পুড়িয়ে মারত। কোরআন হচ্ছে মহাবিজ্ঞান, এটা নারীদের ইজ্জত, নারীদের সম্মান। আমার ভাই ও বন্ধু আমার, কোনো ভাই যদি মেয়ের হক মেরে দেন, আপনার চারটা বোন, আপনার ছয়টা ভাই, আপনার বোনের বিয়ে দিয়েছেন গুয়াহাটি, আপনার বোনের বিয়ে দিয়েছেন সেই আপনার বীরভূম, আপনার আব্বা মারা গেল, আপনি গোপনে গোপনে আপনার বোনের জমি আত্মসাৎ করেছেন, দয়া করে আপনি একটা টাকা মসজিদে দিবেন না, খবর দেন না। আপনি রেশনের মালিক, আপনি রেশনের দোকানদার, আপনি জনগণের মাল মেরে আপনি টাকা আবিষ্কার করেছেন, আপনি খবরদার মসজিদে টাকা দেবেন না, আপনার টাকাতে মসজিদে নামাজ হবে না। জানেন মসজিদ সম্পর্কে? আপনি প্রধান গ্রামের, আপনি গ্রামের প্রধান, গরিবদের নামে ঘর এসেছিল, সেই ঘরের টাকায় খামচা মেরে আপনি কোটি কোটি টাকা কামিয়েছেন। অনুরোধ, মসজিদ যদি পাটকাঠি পলিথিন হয় তাও ভালো, আপনার মতো একজন চোর প্রধান, খবরদার আপনি মসজিদে টাকা দেবেন না। আপনি জানেন না মসজিদ সম্পর্কে? মসজিদ কখনো মন্দিরের উপরে হবে না, মসজিদ কারো জমিতে হবে না। আপনি যদি বলেন হুজুর মসজিদটা একশো হাত লম্বা মসজিদ, কিন্তু আমার জমির পুরো আধা হাত এসেছে, নামাজ হবে তো? না, একশো হাত লম্বা মসজিদ, মাত্র আধা হাত মসজিদ আপনার জমিতে চলে গেছে, মসজিদে নামাজ হবে না। অত সহজ নয় ইসলাম, এটি একটি মহাবিজ্ঞান। আমার কালিজার টুকরো শোনাচ্ছেন, ইসলামকে জানার চেষ্টা করুন, ইসলামকে জানার চেষ্টা করুন, আপনি জীবনে কামিয়াব হবেন, আপনার কাজে লাগবে, ইহকাল ও পরকালে আপনি কামিয়াব হবেন। আমার ভাই আমার কালিজার টুকরো শোনাচ্ছেন, গোটা বিশ্বের সমস্ত বিজ্ঞানী বলল আল্লাহ কোথায় থাকেন?
আল্লাহর কোরআন বলল আল্লাহু আরশুল আজিম, আল্লাহ থাকেন আরশের পুরে, আরশ এগারোটা স্তরের উপর অবস্থান করছে। আল্লাহ আল হাইয়ু আল কাইয়ুম, আল্লাহ চিরঞ্জীব অবিনশ্বর, তিনি কোনোদিন মরবেন না, চির প্রতিষ্ঠিত, তার কোনো মরণ নেই। তিনি ঘুমান না, তিনি আমাদের মতো খান না, চব্বিশ ঘন্টা তিনি স্বয়ং সম্পন্ন। সেই মহান আল্লাহকে আপনাকে বিশ্বাস করতে হবে এবং কোরআনকে বিশ্বাস করতে হবে। এ আমার ভাই ও বন্ধু আমার, সব সময়তে আল্লাহর পুত পুত পবিত্র জীবন আপনাকে বাস্তবায়ন করতে হবে। এ আমার কালেজার টুকরো শোনাচ্ছেন। একজন বিজ্ঞানী বলল, ভাই আপনারা ছেলেদের মুসলমানি দেন কেন? বাপ শোনা, বিজ্ঞান শুনে নিন, এই বাচ্চার এই যে নুনুর যে মাথায় যে চামড়া, এই চামড়ার মধ্যে মারাত্মক ভাইরাস আবিষ্কার হয়, তা থেকে নারী পুরুষের ভিতরে বিরাট মারাত্মক ভাইরাস হয়। বর্তমান ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর যারা শারীরিক বিজ্ঞান, তারা ইসলাম ধর্মকে সম্মান জানিয়ে নিজের জীবনকে বাস্তবায়ন করছে যে ইসলাম কত বড় বিজ্ঞান। ওই চামড়াটা কেটে দিলে আর আপনার ওই জায়গাতে ভাইরাস হবে না, নারী পুরুষের জীবন যাবে না। আপনি যেখানে যাবেন সেখানে বিজ্ঞান। ইসলামের ইসলামের আপনি যেখানে যাবেন সেখানে বিজ্ঞান, যেখানে যাবেন। আপনি নামাজ পড়ছেন, নামাজের মধ্যে বিজ্ঞান। আপনি হাঁটছেন, হাঁটার মধ্যে বিজ্ঞান। কালেজার টুকরো শোনাচ্ছেন রোজা, এই যে রোজা, রোজা কেন আমি থাকবো? এই দেখেন, এই যে ভিতরে যে আপনার গ্রন্থি পাকস্থলী, এইটা এগারো মাস খেতে খেতে পাকস্থলীর যে গ্রন্থিগুলা চাবাতে চাবাতে ধ্বংস হয়ে যায়। এই এক মাস যখন রোজা করবেন, আপনি রেস্ট থাকবেন, তখন আপনার ভিতরে এই গ্রন্থিগুলা রেস্ট পেতে গিয়ে, আমাদের দেশে হাইব্রিড গহমা আছে, গরুকে খাওয়ায়, কেটে নিল, এক থেকে দুই তিন সপ্তাহ কাটা বন্ধ আছে, আবার গোড়ায় থেকে কুশি নিয়ে গহমা হয়ে গেছে। তো রোজা থাকার কারণে পাকস্থলী আবার পরিপূর্ণ হয়, আবার আপনি এগারো মাস খাবেন, আপনার কোনো ব্যাপার নেই। যত রোজা করবেন তত আপনার শরীর সুস্থ হবে, যত রোজা করবেন তত আপনার শরীর সুস্থ হবে। তবে খাওয়ার নিয়মটা কন্ট্রোল করবেন। আপনি রোজা থাকবেন এক আনা আর চোদ্দ আনা খাবেন, এরকমও ঠিক না, ঠিক মাত্রা বুঝে খাবেন। কালিজার টুকরো শোনাচ্ছেন, কোরআন ও কারিম মহাবিজ্ঞান বলল, কুলু খাও, ওয়াশরাবু পান করো, ওলা তুসরাফু ফজল খরচ করো না। মহাবিজ্ঞান কোরআন বলল খাও পান করো, ওলা তুসরাফু ফজল খরচ করো না। আপনি ভাত খান, দই খান, মিষ্টি খান, আপনি মাছ মাংস খান, আপনি বিড়ি খান না। ডেলি যদি বিড়ি পাঁচ টাকার খান তাহলে ডেলি পাঁচ টাকা, মাসে আঠারো আপনার দেড়শো টাকা, বছরে আঠারোশো টাকা। আপনি যদি ষাট বছর বিড়ি খান তাহলে বছরে যদি আঠারোশো টাকা হয়, তাহলে ষাট বছর সত্তর বছর যদি বিড়ি খান কত লাখ টাকা হবে? যদি আপনি
একজন কদমতলি বেনামি হাজার টাকা, কদমতলি বেনামি হাজার টাকা
কি নাম? আচ্ছা, একজন বেনামি হ্যাঁ কদমতলি থেকে এক এক হাজার টাকা দান করেছেন, আর একজন পাঁচশো টাকা দান করেছেন।
কদমতলি থেকে, আর একজন পাঁচশো মুড়িয়াকুণ্ডুর। একটু দোয়া আর কি,
আল্লাহ আমিন, আমি দোয়া করব। আর একজন ভদ্রলোক,
মেয়ে ছেলে উঠে যাচ্ছে তো একটু দেখুন যদি কিছু।
আচ্ছা ঠিক আছে, আর একজন আমার ভাই আমি আসতেই আরো পাঁচশো টাকা দান করেছেন। এটা মসজিদের নাকি কবরস্থানের? আলহামদুলিল্লাহ, কত কবরের পরে মানুষের বাড়ি, পায়খানা, রাস্তা, কত জুলুম অত্যাচার হচ্ছে এই আত্মার পরে। কিন্তু আজকে আমার সোনারা, আমার ভাই সোনারা, আপনারা আপনাদের আত্মার কবরের এই যে সভ্যতা বাস্তবায়নের জন্য এই যে কবরখানার উন্নতি করবে আজকের জালসা, আমি কাগজটা দেখি নাই, কালিজার টুকরো, আমি খুব খুশি হলাম। আমার কত মায়ের লাশ কিয়ামত তাক থাকবেন, আমার কত বাপ ভাই কিয়ামত তাক কবরে থাকবেন। আপনার বুকের প্রতি কোনো গাড়ি যাবে না। আপনার বুকের প্রতি অনেক পুরুষ রাত্রে স্বামী স্ত্রী মিলন করেছে, গা হাত পা ধয় নাই, সেই অভিশপ্ত পুরুষ আপনার বুকের প্রতি চলে যাচ্ছে, আপনার পরে কষ্ট হচ্ছে। এটা হবে না। কবরখানা ঘেরা থাকবে, কবরখানা পুত পবিত্র থাকবে এবং কিয়ামত তাক আপনার লাশটা হেফাজত থাকবে। এই যে কত উত্তম কাজ করেছেন এনারা। আল্লাহ আমার যে ভাই যে আশা যে নিয়াতে করেছে দান কবুল করো তুমি সুবহান। তো আমার ভাই আমার মা সোনারা, একটু রাত বেশি হওয়ার কারণে আমার মা সোনামণিরা হ্যাঁ উঠে যাচ্ছেন, রাত একটু বেশি হয়েছে। তা আমি বলবো সোনা, আপনার আমার এই জাতির মঙ্গলের জন্য এই কবরখানা, তো একটু দয়া করে আপনারা পাঁচশো হাজার দুশো একশো যে যা পারেন একটু আনেন, একটু দোয়া করি। আমি তো মুসাফির, বহুদূর থেকে এসেছি শোনা, বহুদূর থেকে। আমার গাড়ি ড্রাইভার বলছে হুজুর শুধু গাড়ির টোল কেটেছে ছয় সাতশো টাকা, খালি টোল কেটেছে গাড়ির ছয় সাতশো টাকা। তা আমার ভাই ও বন্ধু আমার কালিজার টুকরো শোনাচ্ছেন, মুর্শিদাবাদের শেষ প্রান্ত বাংলাদেশ রাজশাহীর পার্শ্বে বাড়ি। তা আমি একটু আপনাদের জন্য দোয়া করব, আমার মায়েদের জন্য দোয়া করব। আর এলাকার যারা সচ্ছল ভাই, শুধু হাজার দু হাজার নয়, আপনি দশ হাজার বিশ হাজার এক লাখো টাকা দান করতে পারেন। কবরখানা খুব ভালো জায়গা, আত্মার রুহুর নিরাপদ জায়গা, সভ্যতার জায়গা। কিয়ামত তাক আপনার পুরে দোয়া হবে, আপনার লাশ হেফাজত থাকবে। তা আমার মা বোন সোনামণিরা, আমার ভাই দরদিরা একটু আসুন দেখি ভাই, পাঁচশো হাজার, আমি তো একজন মুসাফির, মুসাফিরের দোয়া কবুল হয়। একটু আসুন দেখি ভাই, একশো দুশো পাঁচশো হাজার দশ হাজার, কোনো ভাই আছেন আপনাদের মধ্যে? দশটা হাজার টাকা আমি একজন মুসাফির, আমাকে দিবেন? মাশাল্লাহ। আর একজন বেনামি ভাই, আর একজন বেনামি চারশো টাকা দান করেছেন। আল্লাহ যে আশা যে নিয়াতে করেছে দান কবুল করো তুমি সুবহান। হে মহান স্রষ্টা, তোমার কৃপার সীমার পরিসীমা নাই। আল্লাহ তুমি মহান, মহিয়ান, তুমি গরিয়ান, তুমি সর্বশক্তিমান। ভাই আসুন, আমার সোনারা, আমার কালিজার টুকরো দরদিরে আসুন। আপনারা পাঁচশো দুশো হাজার দশ হাজার, আমি একটা বান্দার কাছে আপনার এই জালসাতে উপস্থিত।